মাথার উপর দিয়ে হেলিকপ্টার গেল, ধরতে পারি নাই। ধরতে পারলে ওটাও চালানি শিখে যেতাম। ওরে কত বেলা হইল রে, ভাত না হয় না দিক, আরে বিড়িটা তো দিবে। বিড়ি না দিলে কি কাজ করা যায়? কাজে কোনো যশ আছে? কি গৃহস্থর কাজ করতে আসলাম।
ভাই এই যে ভাত লিয়ে আইছি ভাই, এই যে এখানে থুইলাম ভাই, খায়ালেন।
আচ্ছা এখন
আচ্ছা আমি এখন আপাতত যাই, পরে আসবো নি।
আচ্ছা যাই ভাত খাই, অনেক বেলা হয়ে গেল, ভাতটা খাই।
ভাই কাজ কত দূর?
ভাই এই তো ভাই কাজ শেষের দিকে, সেই কাজ করতেছি ভাই।
এই সারাদিন ভরে একটুকা কাজ করলেন, একটুকা কাজ করলে হবি? মানে আপনারা তো কাজ না করানাতে কি খালি ওই বিড়ি খাওয়া আর ওই যে কুশিরে বই হাঁক দিয়ে যাওয়া। কাজ করেন, কাজ করেন। খাবারের বাটি লিয়া চলে গেলাম, কাজ করেন।
শালা কইল কি? হ্যাঁ, আমার মতো কামলাই দশ গ্রাম এক একটা আছে। হান্নানের ধান কাটতে গেলাম, পাঁচ কাঠা জমির ধান আমি পাঁচ দিনে কাটলাম। কত ভালো মন্দ খাইতে দিল, বিড়ি দিল, সাথে সিগারেটও দিল। আমার মতো কামলাই দশ গ্রামে এক একটা ও পাবে? হ্যাঁ শালা, শালা তোর কাজের মুখে ঝাঁটা মারি, তোর আর কাজই করবো না শালার, এই কৃষি কাজই করবো না, কাল থেকে অটো চালাবো, আর মানুষের কামলা দিব না। শালা শালারে মন পাওয়াইলাম না, কামলা আর দিব না, কাল থেকে আমি অটো চালাবো। বাস ওকে। ভাই একটা চা দেন তো।
কালকে মাঠে কাজ করলেন আর আজকে অটো চালাচ্ছেন, অটো চালাতে পারেন তো?
কি বলতে চাও তুমি? তোমার কথা আমি বুঝি না। Bus, truck, jeep, car, micro যা আছে সব গাড়ি আমি চালাইতে পারি, খালি অটো চালাবো কে?
হ্যাঁ আপনি হেলিকপ্টারও চালাতে পারেন।
মাথার উপর দিয়ে হেলিকপ্টার গেল, ধরতে পারি নাই। ধরতে পারলে ওটাও চালানি শিখে যেতাম।